আমার মনের মধ্যে যখন কিছু ফ্রাস্ট্রেশন, ডিপ্রেশন বা টেনশন এমন কিছু কাজ করে, তখন আমি মনের শান্তির জন্য এই জায়গাটায় চলে আসি।
এই আশ্রমটা শুধু নামে শান্তিকালী না, আসল জীবনে কিন্তু একটা শান্তির জায়গা। শান্তিকালী আশ্রম, যেটা অবস্থিত অমরপুরে সর্বং নামক একটি গ্রামে। যেহেতু এটা বছরের প্রথম ভিডিও, তাই শুরুটা না হয় একটা পবিত্র জায়গা থেকে শুরু করা যাক। তো আমরা এখন এসে পৌঁছলাম শান্তিকালী আশ্রমের এখানে। আর শান্তিকালী আশ্রমে ওঠার সময় শ্রী শ্রী শান্তিকালী ইংলিশ মিডিয়াম একটি স্কুল রয়েছে, আবার রয়েছে একটি হোস্টেলও। শান্তিকালী আশ্রমে আগে ওঠার সময় দুই দিকে দুইটা মন্দির থাকতো, কিন্তু বর্তমানে একটা মন্দির নেই, আর একটা মন্দির রয়েছে। আর পাশেই যে মন্দিরটা রয়েছে এটা হচ্ছে শনিদেবের মন্দির। আর এই হচ্ছে সেই অমরপুরের জনপ্রিয় SANTIKALI ASHRAM। আর শান্তিকালী আশ্রমে যে ডিজাইনটা রয়েছে আর যে কালারটা, এটা নাকি শুনতে পাওয়া যায় ইন্ডোনেশিয়ার যে মন্দিরগুলো রয়েছে সেম টু সেম এরকম দেখতে কিছুটা। পুরো আশ্রম জুড়ে কনস্ট্রাকশনের কাজ চলছে, মানে অনেক আপডেট করার বাকি রয়েছে। সত্যি শান্তিকালী আশ্রমের যে কালারের যে কম্বিনেশন রয়েছে, এটা দেখার পর আমি অনেকটাই মুগ্ধ। আর যেখানে অনেক দূর দূরান্ত থেকে দর্শনার্থী এসে থাকে। উপরে যে ডিজাইনগুলো রয়েছে এগুলা বিভিন্ন দেবদেবীকে উৎসর্গ করে বানানো হয়েছে। এটা হচ্ছে সেই জায়গা যেখানে উৎসবের সময় নারকেলের একটা যজ্ঞ হয়, আর যেটা এখন নতুনভাবে প্রিপেয়ার হচ্ছে। আর শান্তিকালী আশ্রমে যে চারপাশের দৃশ্যটা রয়েছে এটা কিন্তু দেখতে খুবই অসাধারণ লাগে।
শান্তিকালী আশ্রমের সবচাইতে চমৎকার হচ্ছে গিয়ে যে কোনো দর্শনার্থী যদি মন থেকে একটা জিনিস প্রার্থনা করে বা চায়, সেটা অবশ্যই সাকসেস হয়। আর কিছুদিন পর থেকে শুরু হচ্ছে এই আশ্রমের দুই দিন ব্যাপী উৎসব, যেটা শুরু হবে সরস্বতী পূজার দিন থেকে। এই হচ্ছে শান্তিকালী আশ্রমের বারান্দার দৃশ্য, মানে বারান্দার যে কারিগরিটা করেছে এটা কিন্তু খুব সুন্দর হয়েছে। আর এইদিকে রয়েছে শান্তিকালী আশ্রমের যে মহারাজ রয়েছে, মহারাজের বসার অনেক চেয়ার। এখন বর্তমানে যে মহারাজ রয়েছে উনি উপস্থিত নেই এই আশ্রমে। তো ব্যাপারটা হচ্ছে এরকম, আমরা শান্তিকালী আশ্রমে এসেছিলাম পুজো দেওয়ার জন্য। তো আমরা যখন এসেছিলাম তখন পুজো দিয়ে মানে দরজা বন্ধ করে দেওয়া হয়েছিল। তো হঠাৎ করে দেখলাম পুরোহিত মশাই এদিক দিয়ে যাচ্ছিল। তো পুরোহিত মশাইকে বললাম যে আমাদের একটু মানে প্রসাদ এনেছি, একটু পুজো করে দেওয়ার জন্য। ও ও আচ্ছা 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 আচ্ছা, ধন্যবাদ।